কি আপনি আপনার বলছিলেন যে আওয়ামী লীগ গরু জবাই করার জন্য আজকে বলবেন যে শেখ হাসিনা বা আওয়ামী জন্য আজকে আনন্দের দিন বা আওয়ামী লীগ রিসেন্টলি ফিরতেছে এ বিষয়ে কিছু বলবেন আনন্দের দিন আজকে তাদের ঈদ তাদের আজকে মহোৎসব আজকে তো আওয়ামী লীগকে পিটায় নেই পুলিশ বাংলাদেশের পুলিশ আজকে পিটিয়েছে জুলাই যুদ্ধাদেরকে আজকে তাদেরকে জুলাই সনদের মঞ্চে থাকতে দেয় নাই তাদেরকে পিটাইয়া শের বাংলা নগর থেকে বের করে দিয়েছে হয়তো আগামী দিনে তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিতে পারে এটা তো এদের উৎসব না আনন্দ না এটা তো মহা উৎসব মহা দুর্গা পরে এই মহা উৎসব শুরু হয়েছে এটা মহা উৎসব তাদের জন্য ঈদ তারা খালি অপেক্ষা করতেছে কবে আসবে আমার মনে হয় তো গার্ড অব দিয়ে নিয়ে আসবে আর বাইশ তারিখে ওই সেনা অফিসারদের ট্রায়ালের নামে যদি ইউনিফর্মে যদি অফিসারদেরকে ট্রায়ালে নিয়ে যেতে পারেন তাহলে তো ভালোই হবে আরেকটা মাইল ফলক তৈরি হবে বুঝতে পারছেন আপনার সেনা বাহিনী থেকে যেভাবে করার চেষ্টা করছে অশ্রদ্ধা করার চেষ্টা করছেন আমি জানি না সেনা সদস্যরা সেটা কিভাবে নিবে তবে আজকের পরে মনে হয় তারা আর ভালোভাবে নিবে না নেওয়ার এই কথা বোধ একই দুষে দূষী একে কলঙ্কি কলঙ্কিত কাজে আজকে বিচার হলে দুজনে উঠতে হবে বিচার বিচার বাদ দেন কিসের বিচার এখন আর সবাইকে নিয়ে নির্বাচন হবে সবাই আসুক আওয়ামী লীগ আসুক সবাই আসোক দেশটা কারো বাপদানার না দেশটা কারো এখন না আপনি যা খুশি তা করবেন তা না সকল দল নিয়ে নির্বাচন দেন সে নির্বাচনে জনগণ যাকে ভাল লাগে ভোট দিবে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন সে নির্বাচন পরিচালনা করার জন্য একটা জাতীয় সরকার গঠন করেন জাতীয় সরকার গঠন করে সে জাতীয় সরকারকে দায়িত্ব দেন সুষ্ঠু নির্বাচন করানোর জন্য সেই সুষ্ঠু নির্বাচনে যারা বিজয়ী হাসবে তাদেরকে ওই তিনশো সদস্যদের মধ্যে থেকে আপনারা একটা সরকারি মন্ত্রী পরিষদ গঠন করেন একটা বিরোধী দল পরিষদ গঠন করেন বিরোধী দলটা হলো ভলান্টিয়ার যারা নিজে ইচ্ছে করে বিরোধী দাঁড়াতে চায় তারা বিরোধী দলে যাবে আর যারা সরকারি দলে থাকতে চায় তারা সরকারি দলে থাকবে নির্বাচন দেন আসেন নির্বাচনে হবে সেই নির্বাচনে গেলে আমি এবার নির্বাচন এখন এখন বলছি আমি নির্বাচন সেই নির্বাচন দিতে জাতীয় সরকার নির্বাচন হয় আসেন নির্বাচন করবো আমি স্বতন্ত্র নির্বাচন করবো একা নির্বাচন করব। একটি ভোটের জন্য হলে নির্বাচন করব কিন্তু সেই ভোটটা সুস্থ হইতে হবে নির্বাচন আপনারা সেই দলীয় সিদ্ধান্ত নেন জনগণের সামনে আপনি প্রমাণ করেন যে আপনি জনগণের জন্য ভালো কিছু করতে পারেন ভালো কিছু করার ইচ্ছা আছে ভালো কিছু বলার ইচ্ছা আছে ভালো কিছু করার জন্য আপনি পারেন কাজে আমি অনূতি বিলম্বে আমার ব্যক্তিগত আবেদন থাকবে আপনি বেমান সরকার বিশ্বাসঘাতক সরকার এই অন্তর্বর্তী সকলে সরকার বিশ্বাসঘাতক বেমান সরকার দিস গভর্নমেন্ট মাস্ট গো এই সরকারকে চলে যেতে হবে কিন্তু সরকার এ চলবে না এই সরকার যাদেরকে যে সমস্ত পদে নিয়োগ দিয়েছে আটই অগস্ট থেকে অব্দবতী পাঁচই অগস্টের পরবর্তী যত নতুন পদে শীর্ষ পদে যারা বসছে তাদেরকে সবাইকে সে পদ থেকে সরাইতে হবে সবাইকে তারপরে একটা জাতীয় সভা গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচন সব প্রস্তুতি নিয়ে আসছে এই নির্বাচন কমিশনে বদনামের দরকার নাই তার অধীনে নির্বাচন দেন নতুন করে এখানে রিপিট করার দরকার নাই তাদের অধীনে নির্বাচন দিয়ে আপনি দেন দরকার বলে প্রধান বিচারপতি নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার গঠন করেন এই তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন আমরা তাদের প্রতি আস্থা আছে বিশ্বাস আছে উনি এখন পর্যন্ত তার সম্মান রাখছেন রক্ষা করেছেন তারপরে সে নির্বাচন হবে নির্বাচন জনগণ যাতে ভোট দিতে পারে মানুষ যেন ভোট দিতে পারে যেভাবে ছাত্ররা ভোট দিয়েছে যেভাবে ছাত্ররা ভোট দিয়ে তাদের মনোনীত প্রার্থী নির্বাচিত করেছে সেইভাবে জনগণ যেন জনগণের প্রার্থী নির্বাচিত করতে পারে সেই ব্যবস্থা করেন তারপরে আপনার আগে আসেন কিন্তু এই সরকারের প্রতি বর্তমান প্রজন্ম আর বিশ্বাস করবে না তরুণ সমাজ আর বিশ্বাস করবে না চার লক্ষ ছেলেকে আপনি মেট ইন্টারমিডিয়েট থেকে ফেল করাই দিলেন আস্তে আস্তে জীবন নষ্ট করে দিলেন চার লক্ষ ছেলেকে আপনি গিরিপিগের মতো তাদের উচ্চ থেকে বঞ্চিত করে দিলেন উনসত্তর হাজার আরে কি রে বাবা তুবলুকি কাণ্ড মগের মূল্য যা ইচ্ছা তা করতেছেন যা চাইছেন তাই করতেছেন উনসত্তর হাজার ছেলে মেয়ের জীবনে কোন মূল্য নেই আপনাদের কাছে উনসত্তর হাজার ছেলে মেয়ে যারা জিপিএ মানে কি বর্তমান প্রজন্ম কত প্রজন্মের চেয়ে কম মেধাবী হয়ে গেছে তার মানে কি বলতে চাচ্ছেন আবার আপনি বলছেন আমি এবার অতিরিক্ত নম্বর দিয়ে পাস করাবো না তার মানে এতদিন অতিরিক্ত নম্বর দিয়ে তারা পাশ করে আসছে অবৈধ কাজ করছেন তাহলে গত বছরে কি আপনি অবৈধ নম্বর দিয়েছিলেন তাহলে কি বোর্ড গুলো বোর্ড তো নতুন তৈরি হয় নাই তাহলে বোর্ড গুলো কি গত এই পঞ্চাশ বছর ধরে অতিরিক্ত নম্বর দিয়ে ছেলে মেয়েদেরকে পাশ করা নিয়ে আসতেছিল তাহলে বৈষম্য আন্দোলন বৈষম্য দুর্গতি আন্দোলন তাহলে কেন আপনারা এগুলো করলেন তাহলে বৈষম্য করা হয়নি এই চার লক্ষ থেকে ছয় লক্ষ ছেলেমেয়ের জীবন ধ্বংস করে দিলেন এর দায় কে নিবে এই প্রজন্ম আপনাকে কেন বিশ্বাস করবে কি কারণে বিশ্বাস করবে আপনি তাদের জন্য কি রেখেছেন আপনার শিক্ষকরা তাদের বেতনের জন্য তাদের ফাতার জন্য তাদের বেঁচে থাকার জন্য রাস্তায় পরে কাজ সাত দিন ধরে আপনাদের কারো সময় হয় না কারো তাদেরকে একটা প্রবোধ দেওয়ার আপনারা প্রয়োজন মনে করেন নাই এই শিক্ষক গুলো তো আমাদের আগামী সাথে আগামী প্রজন্মের ভবিষ্যৎ আগামী প্রজন্ম তো এই শিক্ষকটাই তৈরি করে দেবে এই শিক্ষকদের হাহা শিক্ষকদের কষ্ট আপনার কানে লাগে না গায়ে লাগে না শ্রমিক দিয়ে সন্তোষ প্রতিদিন আগুন লাগতেছে মানুষ মারা যাচ্ছে রূপপুরে ষোলো জন মানুষ মারা গেল আর আপনি গণমনে বোনিয়া বইসা সরি আপনি যমুনাতে বইসা নাকি ওই যে ফরেন আহ মিনিস্ট্রির এখানে বসে আপনি ডিনার করেন আপনি এখানে রাজনীতিবিদদের নিয়ে আনন্দ ফুর্তি করে ডিনার করেন আর ওখানে ষোলো জন ষোলোটি পরিবার আহাজারি করে বেড়াচ্ছে তাদের লাশ খুঁজে পাচ্ছে না সেদিকে আপনাদের খেয়াল নেই এইভাবে দেশ চালাবেন আপনি বলেন আপনি এগুলো দিয়ে যদি আপনি করেন তাহলে কেমনি হবে আপনি জাতিকে বিভক্তি দিয়ে নিয়ে যাচ্ছেন আসেন না এখন সিভিল ওয়ার করেন দেখি আমি তো দিচ্ছি সিভিল ওয়ারের সিভিল যুদ্ধের পটভূমিকা আজকে থেকে পরিবর্তন হয়ে গেছে আজকে থেকে সিভিল যুদ্ধ সিভিল বাংলাদেশের যে গৃহযুদ্ধ লাগার যে পায় শুরু হয়েছিল সেই পটভূমিকা আজ থেকে পরিবর্তন হয়ে গেছে আজকে বাংলাদেশে যুদ্ধ হবে তরুণ প্রজন্ম আর বুড়া ধরা মরা ধরা প্রজন্ম আজকে যুদ্ধটা হবে এই নতুন প্রজন্মের সঙ্গে এই বেঈমান বুড়াদের এই বেইমান পচে যাওয়া প্রজন্মের এই পচা রাজনীতিবিদদের সঙ্গে এই নতুন প্রজন্মের আজকে যুদ্ধ হবে গৃহযুদ্ধ হবে আছে সেই গৃহযুদ্ধের নেতৃত্ব দিবে নতুন প্রজন্ম নতুন ছেলেরা যাদের বয়স তিরিশের নিচে তাদের সামনে টিকতে পারবেন দাঁড়াতে পারবেন আজকে যদি কেউ ডাক দেয় তাদের সামনে এসে আসোক बढ़िया शो अभी ठगाते পারবেন নেতা তোরি হয়ে যায়